অনুষ্ঠান, যেখানে আমরা বিভিন্ন তথ্য উপস্থাপন করে থাকি। এ পর্যায়েও আমরা আলোচনা করব tax, যেটি আমাদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে আছে, সেই সাথে বিভিন্ন বিল নিয়ে আলোচনা করব, বিশেষ করে ট্রাম্পের বিগ বিউটিফুল বিল নিয়ে। আমাদের সাথে আছেন এনরোল এজেন্ট পারভেজ কাজী, তিনি প্রেসিডেন্ট এন্ড সিইও কর্ণধার কাকাতুয়া এজেন্সি। শুরুতে জানতে চাই পারভেজ ভাই কেমন আছেন?
ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানাবার জন্য। জি, ভালো আছি।
সামার কেমন গেল? সামার তো প্রায় শেষ পর্যায়ে, মাঝখানে আপনাকে ফোন করে আমি পাইনি, আমি বুঝেছি যে আপনি সামার একটু ব্যস্ত আছেন মনে হয়। কেমন গেল, কেমন উপভোগ করলেন এবারে সামার?
জি, ভালো ভালো গেছে সামার। এবার সামারটা অত গরম ছিল না, যার জন্য আরো বেশ মজাই লেগেছে এবং বেশ কিছু বাইরে ছিলাম, যার জন্য অনেক সময় ফোনে আপনি আমাকে পান নাই।
না, এটি স্বাভাবিক, কারণ শীত প্রধান দেশে সামারে মাত্র 2 মাস আমরা এনজয় করার, বিশেষ করে পরিবার নিয়ে উপভোগ করার চেষ্টা করি। পারভেজ ভাইয়া, আপনাকে পেয়েছি মানে হচ্ছে একটু বিল নিয়ে আলোচনা করব, তবে শুরুতে কোন প্রসঙ্গে আপনি একটু উত্তর দিতে চান, কোন প্রসঙ্গটি আনতে চান?
আজকে মূলত বিগ বিউটিফুল বিল, এটা নিয়ে অনেক চর্চা হয়েছে এবং চর্চা হতেই থাকবে। irs থেকে চূড়ান্তভাবে কিভাবে এটাকে ইমপ্লিমেন্ট করতে যাচ্ছে সেটা সম্পূর্ণভাবে না জানা পর্যন্ত। কিন্তু যতখানি আমরা জানতে পেরেছি, বিগ বিউটিফুল বিল, এটাকে আমি চারটা ভাগে ভাগ করেছি। একটা হচ্ছে এটার প্রথমার্ধে অথবা প্রথম যেটা ভাগ, যেটা আমাদের সকলের নজর কেড়ে নেয়, সেটা হচ্ছে tax কাটস, মানে tax কে পার্মানেন্টলি কাট করা হয়েছে। আমরা অনেকেই জানি যে আমাদের প্রিভিয়াসলি tax রেট ছিল 10%, দেন 15, তারপর 25, 28, 33, 35 এবং 39.6% ছিল হাইয়েস্ট রেট। সেটাকে এই বিগ বিউটিফুল বিলের মাধ্যমে পার্মানেন্টলি কমিয়ে দেয়া হলো। 10% সেখানেই আছে, 15% কমে এখন 12% হয়েছে, তারপরে 25% কমে এখন 22%, 28% যেটা ছিল সেটা 24% হয়েছে এভাবে। এবং ম্যাক্সিমাম 39.6% যে tax রেটটা ছিল হাইয়েস্ট ইনকাম গ্রুপের জন্য, সেটা এখন 37%। তো tax কাট হচ্ছে বড় একটা অংশ এই বিলের। তার মধ্যে দ্বিতীয়টি হচ্ছে স্পেন্ডিং রিডাকশন। বিভিন্ন সরকার সাধারণত জনহিতকর অনেক কাজই করে থাকে এবং এই কাজগুলো সরকার না করলে কে করবে এই দেশে, বিশেষ করে গরিব মানুষের জন্য। কিন্তু সেই জায়গাগুলোতে খড়গ আনা হয়েছে, স্পেন্ডিং কাট করা হয়েছে। ইনকাম যেহেতু tax কাট করেছে, ইনকাম কম হবে, সরকার সেই কারণেই স্পেন্ডিং রিডাকশন করেছে। নাম্বার 3 হচ্ছে বর্ডার সিকিউরিটির উপর এই বিগ বিউটিফুল বিলে অনেক টাকা বরাদ্দ করা হয়েছে। আর নাম্বার 4, যেটা অত্যন্ত ভয়াবহ এবং ভয়ানক আমি বলবো, সেটা হচ্ছে রিশিফটিং এনার্জি পলিসি। মানে বিশ্বজুড়ে যখন গ্লোবাল ওয়ার্মিং এর কে কিভাবে তারা বন্ধ করবে অথবা এটাকে আগ্রাসনকে কিভাবে ঠেকাবে চিন্তা করছে, তখন American policy just withdraw from global warming stage. তো এই চারটা অংশে বিগ বিউটিফুল বিল বিভক্ত। আর আমি যেহেতু tax প্রফেশনাল, আমি তো tax নিয়েই কথা বলবো মূলত।
আমি শুরু করতে চাই প্রথম অংশ দিয়ে। এই tax কাটের আসলে সুবিধা কারা পাবেন, আর আমাদের মতো যারা মধ্যবিত্ত আছেন তাদের ক্ষেত্রে কতটুকু প্রভাব পড়বে?
tax কাটের সুবিধা মূলত একটা বৃহৎ জনগণ পাবে। এই কারণে বলছি যে এটা নিচে থেকে শুরু করে একদম নিচে যারা আছেন তাদের সুবিধা হয়তো আপনি কম্পেয়ার করলে দেখবেন সেই একই মাপকাঠিতে অনেক কম, কিন্তু মোর অর লেস সকলেই যারা এই আওতার মধ্যে আসবে এটার বেনিফিট পাবে। এবং আমরা ধরে নিচ্ছি আগামী বছর অ্যাভারেজ রিফান্ড অনেকখানি বেড়ে আসবে। মানে আমরা যারা tax ফাইল করব এবং এই বছরের ইনকামের সাথে সামঞ্জস্য সিমিলার ইনকাম দিয়ে যখন ফাইল করব, আমার রিফান্ড চেকটা কিন্তু বেড়ে আসবে। এবং কেন বেড়ে আসবে তার একটা দুটো করে আমি একটু বিশ্লেষণ করতে চাই। যেমন child tax credit, child tax credit গত বছর ছিল 2000 এবং সেটাও ছিল ট্রাম্পের tax কাট অ্যান্ড জব অ্যাক্টসের অধীনে। এটা কিন্তু 2025-এ 2000 চাইল্ড tax ক্রেডিট চলে যাবার কথা ছিল এবং এটা আবার পূর্বাবস্থায়, তার মানে $1000 চাইল্ড tax ক্রেডিটে ফেরত আসার কথা ছিল। অর্থাৎ 2025-এ প্রতিটি শিশু যাদের বয়স 16 এবং এর নিচে তাদের জন্য $1,000 দেওয়ার কথা ছিল, কিন্তু বিগ বিউটিফুল বিলের অধীনে এটাকে তো 2,000ই রাখা হয়নি, উল্টো কিছু বাড়ানো হয়েছে। এবছর child tax credit per child হচ্ছে $2,200 এবং পরবর্তীতে এটাকে ইনফ্লেশনের সাথে সামঞ্জস্য রেখে আরো বাড়ানো হবে, সেটারও ব্যবস্থা রাখা হয়েছে। তো এই কারণে যাদের চাইল্ড আছে তারা যেখানে $1,000 চাইল্ড tax ক্রেডিট পাওয়ার কথা ছিল, 2025-এর ফাইল ওরা যখন 26-এ গিয়ে করবে, ওনারা $2,200 চাইল্ড tax ক্রেডিট পাবেন।
রিফান্ড পাওয়া মানে তো খুশির খবর যাদের বাচ্চা আছে।
অবশ্যই, অবশ্যই খুশির খবর এবং সরকার আশা করছে এই রিফান্ড সিজনে ইকোনমি বেশ তুঙ্গে উঠবে, মানে লোকজন অনেক টাকা রিফান্ড পাবে এবং রিফান্ড পেলেই টাকাটা খরচ হয় অর্থনীতিতে, এই বাজারেই খরচ হবে এবং অর্থনীতি বেশ চাঙ্গা হবে। দ্বিতীয়টি হচ্ছে নো tax অন tips. এটা কিন্তু একটা বিরাট জিনিস যে টিপ ইনকামের উপরে কোনো tax দিতে হবে না, কিন্তু এখানে এটার একটা ক্যাপ আছে, সেটা হচ্ছে $25,000 পর্যন্ত পার tax ফাইল। তার মানে আপনি যদি সিঙ্গেল হয়ে থাকেন অথবা আপনি হেড অফ হাউস হোল্ড অথবা ম্যারিড ফাইলিং জয়েন্ট করেন, যে কোনো ফাইলেই এটার ম্যাক্সিমাম হচ্ছে 25,000। তার মানে সিঙ্গেলও $25,000 ইনকাম tax থেকে বের করে আনতে পারবে tax না দিয়ে। ঠিক তেমনি ম্যারিড ফাইলিং জয়েন্ট ফাইলাররাও 25,000 পর্যন্ত তাদেরকে tax পে করতে হবে না। এটার একটা ফেজ আউট আছে, সেটা হচ্ছে সিঙ্গেল ফাইলার্সদের জন্য এটা 1,50,000, তার উপরে ইনকাম হলে গ্র্যাজুয়ালি এই টিপ ইনকাম যেটা আপনি ট্যাক্সের আওতার বাইরে রাখবেন সেটা কমতে থাকবে ইনস্টেড অফ 25,000। আর ম্যারিড ফাইলিং জয়েন্ট ফাইলাররা তাদের জন্য 3 লাখের উপরে যদি তাদের ইনকাম হয় তখন এটা ফেজ আউট হতে শুরু করবে। তো এটা
এটাও তো আমাদের কমিউনিটিতে অনেকেই আছেন যারা সার্ভিস সেক্টরে কাজ করেন।